হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে।
এতদিন আমি নিজেই লক্ষ্য করিনি যে আমার বাড়ির পাশের গাছে এত আম হয়েছে, কারণ এবছর সেরকমভাবে কোনো গাছেই আম হয়নি। আর এই গাছগুলোতে আম পুরো ভর্তি হয়ে গেছে। আজ সকাল সকালই চোখে পড়লো, তাই তোমাদেরকেও দেখাচ্ছি আমি। দুটো আম গাছ দেখো পুরো ভর্তি হয়ে গেছে আম। দেখে এমনটাই মনে হচ্ছে যে আমগুলো পেড়ে নিয়ে চলে আসি, তবে আনা তো যাবে না। যাই হোক, সকালটা এরকম লোকের গাছের আম দিয়ে আম দেখা থেকে শুরু করলাম। সকাল থেকেই প্রচণ্ড রোদ আর সেরকম গরমও পড়েছে। তবে দেখতে থাকো, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজবাজ সেরে ফেলেছি। আজ একটা ঝামেলার কাজ আছে, সেটাই করার জন্য তাড়াতাড়ি সব কাজবাজ সেরে ফেলতে হচ্ছে। তো কি কাজ সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এই কাজটা আমাকে প্রত্যেক দিনই করতে হয়। এত ধুলো যে একদিন না মুছলে মনে হয় কতদিন আমি মুছি। আমার পুচকি এত দুষ্টুমি করে, নোংরা হাত নিয়ে পাউডার নিয়ে আয়নার মধ্যে শুধু লাগিয়ে দেয়। তো সেই কারণে তো আরও প্রত্যেক দিনই মুছতে হয়। তো এটা হচ্ছে আরেকটা এক্সট্রা কাজ আমার। আর সকালে না টাইম পেলেও আমি রাতের বেলাতেও হলেও মুছে নিই, তা না হলে কীরকম একটা লাগে দেখতে। আর এই এক হয়েছে খাট আমার। এই খাটের এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে প্রচুর ধুলো ঢুকে থাকে জানো তো। তো এগুলো পরিষ্কার করতে ভীষণ সমস্যা হয়। আর প্রত্যেক দিন মুছে নিলে অতটাও ধুলো জমে না, তা না হলে এই ডিজাইনগুলোর মধ্যে ধুলো ঢুকে গেলে ওখান থেকে একেবারে বেরোতে চায় না, খুব অসুবিধা হয় তখন। তো আজকে আমি রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি করে ফেলেছি। আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। ভাত করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি, কচুর লতি করেছি। কচুর লতি খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। আর তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানিও। আর এখানে করেছি মাছের ঝোল। সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের কাজ বাজ, রান্নাবান্নাও হয়ে গেছে। আর যে বড় কাজ বলছিলাম সেটা হচ্ছে পুচকিকে ন্যাড়া করানো। তো ওকে কোনো সেলুনে নিয়ে যাওয়া হয় না, আমার শাশুড়ি মাই ওকে ন্যাড়া করিয়ে দেয়। সেলুনে একেবারে যেতে চায় না, একবার নিয়ে গেছিলাম, এত কাঁদ কাঁদছিল কি বলবো। তো সেই থেকে হতে চায় না, আর কি করবো। এই যে দেখো একটুখানি হয়ে কীরকম পালিয়ে যাচ্ছে, ওদিক থেকে ঘুরে আসছে। আর আমার শাশুড়ি মা খুব সুন্দর ন্যাড়া করতে পারে, তো সেই কারণে যেহেতু বাড়ির লোককে চেনা জানা আরও বেশি, সেলুনে গেলে বেকার কান্নাকাটি করে, সেই কারণে বাড়িতেই করানো আর কি। তো আপাতত বসে আছে, জানি না কতক্ষণ বসে থাকবে। একবার একটুখানি ন্যাড়া হয়ে তো ঘুরে আসলো।
আর গরম এত পড়েছে যে ন্যাড়া না করালে হবে না, মাথার মধ্যে অনেক ঘামাচি ভর্তি হয়ে গেছে। কদিন আগে আমি ওকে চুল কেটে দিয়েছিলাম একদম ন্যাড়া করার মতোই, ট্রিমার দিয়ে একদম ছোট ছোট করে দিয়েছিলাম। তবে তাও দেখছি যে গরমের মধ্যে মাথায় র্যাশ হয়ে গেছে। আর গরমটা যা পড়ছে কিছু বলারই নেই। তো একটু ঘ্যান ঘ্যান করছে, যে জায়গাটা ন্যাড়া করা হয়ে গেছে মানে চুল নেই সেই জায়গাটা বারবার হাত দিয়ে হাত দিয়ে দেখছে। তো কিছু বলছে না এখনো, শুধু হাত দিয়ে দেখছে দেখো। এই এক কাণ্ড, ওকে ন্যাড়া করানো চুল কাটানো যে কি ঝামেলার কাজ কি বলবো। তবে পার্লারে গেলে কিছু বলে না, পুজোর সময় ওকে পার্লারে চুল কাটাতে নিয়ে যাই, তখন চুপচাপ কেটে নেয়, একটা কথাও বলে না, কান্নাও করে না। তবে সেলুনে একদম যেতে চায় না। এত বড় হয়েছে একবার মাত্র কেটেছে, তাও অনেক মানে কেঁদে ধরে বেঁধে তারপর তারপর থেকে আর নিয়ে যাওয়া হয় না। ওই বাড়িতেই ট্রিমার দিয়ে যা হোক করে ছোটো বড় হোক যেমনই হোক সেরকমভাবেই কেটে দেওয়া হয়। চলো দেখতে থাকো তোমরা ওর ন্যাড়া করানো। তবে আমার শাশুড়ি মা বেশ ভালোই ন্যাড়া করাচ্ছে। আর ও চুপচাপ বসে রয়েছে, আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, এখনও কিছু বলছে না। আর শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে যাতে একটু মানে ও কান্নাকাটি শুরু করার আগে ন্যাড়াটা হয়ে যায়, কারণ চুলগুলো গায়ে লাগলেও ভীষণ কুটকুট করে। ভালো করে আমি পাউডার লাগিয়ে দিয়েছি ওকে সারা গায়ে, তবুও চুলগুলো পড়ছে, তাই মাঝে মাঝে ঘ্যান ঘ্যান করছে, বলছে চুলগুলো চুলকাচ্ছে, ফুটে যাচ্ছে গলার মধ্যে। বাচ্চা মানুষ তো। তো দেখো বলতে বলতে দৌড় দৌড় লাগিয়েছে বাইরের দিকে, আর কাটবে না বলে অনেকক্ষণ বাইরে গিয়ে ঘ্যান ঘ্যান করছিল, কাঁদছিল, যে বলছে আমি আর কাটবো মানে ন্যাড়া হব না। অনেক কষ্ট করে ওকে বুঝিয়ে আনা হয়েছে। তো দেখো বারবার উঠে চলে যাচ্ছে অর্ধেকটা ন্যাড়া হয়ে, যে জায়গাটা চুলগুলো নেই সেই জায়গাটা বারবার হাত দিচ্ছে আর কাঁদছে, আর ন্যাড়া আর হতেই চাইছে না, ভীষণ রেগে গেছে আজকে। দেখো তবে কি কাণ্ড করছে ও। আশেপাশে সবাই ওকে দেখে হাসাহাসি করছিল না তো, এরকম যদি অর্ধেক ন্যাড়া হয়ে দৌড় লাগায় তাহলে কে না হাসবে ওকে দেখে। ভীষণ একটা টেনশনে পড়ে গেছি যে চুলগুলো ওর কোথায় যাচ্ছে, কারণ আগের বছরে ন্যাড়া হয়েছিল, তো এক বছর প্রায় হয়ে গেছে, আর সেই টাইমের কথা তো আর ওর মনে নেই। তাই এখন বুঝতে পারছি যে চুল নেই মাথার মধ্যে কী হবে। তো চলো আর ভিডিওটা কন্টিনিউ আমি করছি না, ওকে একটু ফোন টোন না দেখালে মানে ফোনে কার্টুন দেখাতে হবে, তা নাহলে আর ন্যাড়া মনে হয় হবে না, বারবার চলে যাচ্ছে উঠে। অনেক কষ্ট করে ওকে ন্যাড়া করানো হচ্ছে।
তো ফাইনালি এই যে কমপ্লিট হয়েছে। তো বাবুর মুড অফ একদম, চুলগুলো নেই বলে। তবে অনেক খেলনা টেলনা দিয়ে অনেক বুঝিয়ে তবে এখানে শান্ত করে রাখা হয়েছে। তবে আমাদের উপর খুব রেগে আছে এখনও। দেখো মাথা নিচু করে দেখাচ্ছে, আমি ভিডিও করছিলাম সেই জন্য। মাথার মধ্যে এখনও কত জায়গায় চুল রয়েছে, সবটা ভালো করে মানে কাটা যায়নি আর কি। এত দুষ্টুমি করছে, বারবার পালিয়ে যাচ্ছে, আর কি হবে। তবে শুধু আয়না দেখছে আর মাথায় হাত বুলাচ্ছে। যাই হোক, অনেক কাণ্ড করে আজ ন্যাড়া করানো হলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তবে আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো তবে আজকের মতো টাটা।